তুমি সামনে যাবে, আছো আরো বাড়ে আও। ঠিক আছে ঠিক আছে।
তো হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? শুভ সকাল। আর আমরা চলে এসেছি hardwares এর দোকানে। তো কি করতে এসেছি তোমরা হয়তো অবশ্যই জানো। হ্যাঁ, গদা বানাবো। আমাদের গদা নেই দলে, যে আমাদের একটা গদার দরকার, তা গদা নেই।
কাটাটা দেখ, ওইটা হ্যাঁ ওইটা দেখ,
তো চলো তার জন্য চলে এসেছি পাইপ মাইপ সব কিনতে।
ওইটা দেখ না, এটা ছোটো যাবে।
তো দেখতে পাচ্ছ hardwares এর দোকানে পাইপ কেনার জন্য চলে এসেছি আমি আর সুজন বলে আমার একটা বন্ধু, আমাদের দলেরই আর একজন। তো চলো, তা পাইপ নিয়ে এসে তাপসদার কাছে যাবো। তাপসদার কাছে চলে এসেছি। তাপসদাকে বলছি যে এরকম করে দেবো। তাপসদা বলছে কোনো ব্যাপার না, ঠিক আছে। বলছে আমার কাছে আসলে সব হয়ে যাবে। তো বলছি তাহলে তাপসদা করে দাও। বলছে কাজ যখন ফাঁকা থাকবে তখন করে দেবো, তার আগে সব কিছু সেটিং করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ সব টুকিটাকি কাজগুলো করে নিচ্ছে। বলছে তোর বলেই করে দেবো আমি। তো চলো, তো আমি কোনো টাকা পয়সার কথা কিছুই বলিনি যে কত লাগবে হেন তেন। এই যে এই যে বাটি, বাটি না এটা বড় গাবলা, এই গাবলা দিয়ে হেভি সুন্দরভাবে করে দেবে। আমরা তো ভেবেছিলাম অন্য সিস্টেমে করবো, কিন্তু তাপসদা বলছে কিচ্ছু করতে হবে না, সব আমি করে দেবো, তোর কোনো চিন্তা নেই, তুই খালি আমার মজুরিটা দিয়ে দেবি। তো আমি বলছি ঠিক আছে, দেবো না কেন। তো চলো দেখতে থাকো তাপসদা কী করে করে। একটা কথা কি জানো তো, দলের সব কিছু থাকা দরকার। তো চলো এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কি করে মানে ভিডিওটা করছি আর কত খরচা হচ্ছে সব কিছুই বলবো। তো তোমাদের যদি মতুয়া দল থাকে আমাদের মতন, তো তোমরা জানবে এটা কী জন্য আমরা করছি, কারণ একটা দলের সব বাজ বাদ্যযন্ত্র মানে বাদ্যযন্ত্র লাগে।
হ্যাঁ ঢুকাই দেবো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা ফুল। এখন নাট টাইট দেওয়া হচ্ছে, তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা, কত কী খরচা পড়ছে, কেমন হয়েছে সব কিছু তোমরাও বানাতে পারবে। তোমাদের যদি লাগে তাহলে এই দাদার সঙ্গে একটু যোগাযোগ করবে, হেভি সুন্দর বানায়। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো রডটা বড় হয়ে গেছিলো বলে একটা কাটতে এসেছিলাম, আর গেইলের দোকানে একটা বলের মতন পাওয়া যায়, ওটা নিচেই দিলে আরও খুব সুন্দর হতো, তার জন্য চলে এসেছি এই দোকানে।
সব নিয়ে যাচ্ছি তো।
আর দোকানদার আমাকে
হ্যাঁ
youtube করছো?
ও হচ্ছে না গো, এত চাপে আমার ইমেজটা তুমি আর সুজন মিলে না আমার বহুত বড় হয়ে গেছে না ডান্ডাটা।
তো দেখতে পাচ্ছি যে আমাদের এমনি ইয়ে তৈরি হয়ে গেছে, কিন্তু এর মধ্যে বল ভরতে হবে, তার জন্য সুজন ভাই বলটা ভরার জন্য খুলছে, এরাও খুলতে রয়েছে।
দিনই এগুলো দেবো ভাই, এই যে বলগুলো
তো খুলে প্রচুর বল আছে, তো চলো দেখতে থাকো।
কত বল আছে জানিস? তুই দেখ একটু, ওই আড়াইশো গ্রাম আছে কম করে, দুশো আড়াইশো গ্রাম। তুই ওয়েটটা দেখ।
নাড়াতে পারবে না তো।
ও তারপর যা বুঝে শুনে দেবে। কি আমাকে বলছো বুলেটকে? হ্যাঁ ও বাপ, ও টাকা নিয়ে আসে, আমরা পয়সা নিয়ে আসি।
আমি তো পয়সা নিয়ে আসিনি।
তারপর দা কি বলছে জানো, লেদে নিয়ে গেছিলাম ওই ইয়ে ওর নাম কি, পটলের ছেলে। খোলো ভাই খোলো।
কি করবো? আসতে রে, ওরকম করে ঢালে খাবা? হুড় করে পড়ে যাবে। হাত দে, ওকে হাত দে, ভালো হয়।
বুলেট বাজাবি? হ্যাঁ ভাই, হ্যাঁ বুলেট বাজাবি, আমি চম চম করে, ঠিক আছে?
হ্যাঁ, ওই ডান্ডা চালায়।
হ্যাঁ লাগা বাজাবি, ঠিক আছে? চম চম করে বাজাবি।
এরকম বললে হবে না, ইয়ে করতে হবে, আমার ভারত পাকিস্তানের যুদ্ধ লাগিয়ে দেবে। আচ্ছা, এখানে কটা আছে? হাফ পাক।
বলবি পৃথিবীতে অনেক পাপ বেড়ে গেছে, আমি চলে এসেছি।
হ্যাঁ, গদা
বাজা বাজা বুলেট বাজা, দু মিনিট দুই মিনিট একদম। ও ওকে একবার দাও, হেভি লাগে। হ্যাঁ তুমি একটু বাজাও, বাজাও। হ্যাঁ এবার সুজন বাজা, বাজা ফিল্ডে ঘুরবে। হ্যাঁ
তো আমি যা বুঝলাম অতিরিক্ত বল ভরা হয়ে গেছে, এই বল কমাতে হবে। তো চলো দেখতে থাকো, অতিরিক্ত বল ভরা হয়ে গেছে, তো বল কমায় নিতে বলবো। তো ভালো বাজছে না, এরপরে বাজবে, দেখো তোমরা।
বলটা বেশি পুরো ডান্ডা বার করতে হবে না, ওই সাইড থেকে অল্প অল্প করে বার করতে হবে।
তাড়াতাড়ি। ও মানে একবার ডান্ডা খুলেছে, বেরোয় চলে গেছে ডান্ডা। তাড়াতাড়ি আবার যেতে হবে। কি সুন্দর দৃশ্য, সব তোর হাত দিয়ে হচ্ছে। বলছে পৃথিবী তার রঙ্গতঞ্চ, আমরা সবাই অভিনয়।
ও
ওই যে দাদাই করে দিয়েছে।
আর কমাবো না, চারি কমে নাড়িয়ে দেখ না, পাচ্ছি না, নাড়িয়ে দেখো না। কাজটা কেমন।